প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে মুরব্বির জন্য ছাতা নিয়ে আসলাম কিনে, এখন মুরব্বিকে উপহার দেব। মুরব্বি, সেই বাজার থেকে নিয়ে আসলাম, আপনি খুশি তো?
খুশি না এখন তোমরা কাজ করছেন।
হ্যাঁ, ইচ্ছে করছি। এই যে এটা আপনার জন্য। হ্যাঁ, ছাতাটা সেই সুন্দর হয়েছে। তাহলে ওইটা এখন আমার উপহার দেন।
নেন।
এটা আমি নিলাম, খুশি মনে দিলেন। এটা আমি স্মৃতি হিসেবে আমার কাছে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না ভাঙ্গা সাথে দিলে তোমার খুশি হও।
হ্যাঁ, খুশি মানে এটা স্মৃতি হিসেবে রেখে দেবো যে একটা মুরব্বী মানুষ ভালোবেসে আমাকে এটা উপহার দিছে।
হুম।
তো আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
প্রিয় বন্ধুরা, অল্প কিছু জিনিসের বিনিময়ে, অল্প কিছু অর্থের বিনিময়ে যদি কারো মনে একটু হাসি জাগানো যায়, অনেক ভালো লাগে। দেখেন কত পুরানো একটা ছাতি, এই ছাতা এই মুরব্বি ব্যবহার করতো। এনার কিছু কিছু কথা একটু হলেও শুনেছি, যাই হোক সেগুলো কথা না বলি। অনেক অসহায় উনি নিজের মুখে বলেছে, একটা ছাতা যেহেতু মানুষ কিনতে পারে না, তাহলে উনি কতটা অসহায়। তো যাই হোক, তার জন্য দোয়া করবেন। নামাজ কালাম তো ইনশাল্লাহ হয়। হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ নামাজ কালাম পড়বেন ইনশাল্লাহ।
হুম।
তো থাকেন, ভালো থাকেন। হ্যাঁ, আসি ইনশাল্লাহ।